আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ভিউয়ার্স, জানিয়ে দেব সর্বশেষ সন্ধ্যার আপডেট সংবাদগুলো। প্রথমেই চলে যাব সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। ব্যাঙের ছাতার মতো অনলাইনের প্রয়োজন নেই বললেন তথ্যমন্ত্রী। এরপরে জানিয়ে দেব যুগ্ম মহাসচিব ও সম্পাদকীয় পর্যায়ের নেতাদের সঙ্গে বিএনপির রুদ্ধদ্বার বৈঠক। এদিকে কি আলোচনা করছি আমরা, অদ্ভুত লাগে, সংসদে বললেন ব্যারিস্টার রুমিন ফারহানা। এদিকে চিকিৎসক সহ পেশাজীবীদের রাজনীতি নিয়ে প্রশ্ন তুলেছেন জাতীয় পার্টির সংসদ সদস্য কাজী ফিরোজ রশিদ। বললেন, ডাক্তাররা যদি রাজনীতি করে আমরা কি করব। এবং ফের করোনায় মৃত্যু ও শনাক্ত বাড়ল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত।
তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, দেশে ব্যাঙের ছাতার মতো এত বেশি অনলাইনের প্রয়োজন নেই, থাকা সমীচীন নয়। অনলাইন বন্ধ করে দেওয়ার বিষয়ে আদালত যে নির্দেশ দিয়েছে সেটি আমরা গণমাধ্যমে শুনেছি, এখনো নোটিশ পাইনি। আদালতের নির্দেশ পেলে নির্দিষ্ট সময়সীমার মধ্যে আমরা কিছু অনলাইন বন্ধ করে দেব। আজ বুধবার পনেরোই সেপ্টেম্বর দুপুরে সচিবালয়ের তথ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এই কথা বলেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মন্ত্রী বলেন, এখন যেগুলো রেজিস্ট্রেশন প্রাপ্ত সেগুলো ছাড়া ভবিষ্যতে আর কোনো অনলাইন বের হবে না এমন কোনো নিয়ম নেই, বা আজ যে পত্র পত্রিকা আছে সেগুলো ছাড়া ভবিষ্যতে আর কোনো পত্র পত্রিকা বের হবে না এমনও কোনো নিয়ম নেই। এমন নিয়ম কোথাও নেই। আমাদের দেশে যেমন নেই, অন্য কোনো দেশে আছে বলেও আমার জানা নেই। তিনি বলেন, আমরা আদালতে লিখিত কপি পাওয়ার পর যে সময়সীমা নির্ধারণ করে দিয়েছে সেই সময়সীমার মধ্যে অবশ্যই কিছু অনলাইন বন্ধ করব। তবে ভবিষ্যতে অনলাইন রেজিস্ট্রেশন দিতে হবে। একটি প্রক্রিয়ার মাধ্যমে নিবন্ধন দেওয়া হচ্ছে। আমরা আদালতের কাছে সে বিষয়টি উপস্থাপন করব। কিছু অনলাইন আমরা বন্ধ করব, এর মধ্যে কিছু বন্ধ করা হয়েছে। সেই সঙ্গে আমরা আদালতের নজরে এটিও আনবো, এটি একটি চলমান প্রক্রিয়া এবং যাচাই বাছাই ছাড়া সবগুলোকে একসঙ্গে বন্ধ করে দেওয়া হয় সেটিও কতটুকু সমীচীন সেটিও ভাবার বিষয়, সেজন্য আমরা আদালতের নজরে আনব। তিনি আরো বলেন, যার যেমন ইচ্ছে একটি অনলাইন খুলে বসবে এবং সেটি নিয়ে যেমন ইচ্ছে তেমন সংবাদ পরিবেশন করবে, মিথ্যা সংবাদ পরিবেশন করবে, গুজব রটানোর কাজে ব্যস্ত হবে, ব্যবসাময়িক উদ্দেশ্যে পরিচালিত হবে, কোনো ব্যবসায়িক স্বার্থ সংরক্ষণের জন্য সেখানে লেখালেখি হবে, এটি কখনোই উচিত নয়। সেক্ষেত্রে এ আদেশ অবশ্যই একটি সহায়ক আদেশ। এর আগে গত মঙ্গলবার তেরোই সেপ্টেম্বর অনিবন্ধিত অনলাইন নিউজ পোর্টাল বন্ধের নির্দেশ দেন আদালত। আদালতের আদেশ পাওয়ার সাত দিনের মধ্যে বিআরটিসি চেয়ারম্যান ও প্রেস কাউন্সিলের চেয়ারম্যানকে এ নির্দেশ বাস্তবায়ন করতে বলা হয়। সূত্র কালের কণ্ঠ।
ধারাবাহিক বৈঠকের দ্বিতীয় দিনে দলের মধ্যে সারির নেতাদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকে বসেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গুলশানের বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আজ বিকাল চারটায় এই বৈঠক শুরু হয়েছে। দ্বাদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক কর্মকৌশল ঠিক করার লক্ষ্যে নেতাদের মতামত জানতে আজ থেকে এই ধারাবাহিক বৈঠক শুরু হয়েছে। প্রথম দিনে দলের ভাইস চেয়ারম্যান ও দলের চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্যদের মতামত জেনেছেন তারেক। সাড়ে চার ঘন্টার ওই বৈঠকে আটাশ জন নেতা আগামী নির্বাচন ও দলের করণীয় বিষয়ে মতামত দেন। দ্বিতীয় দিনের বৈঠকে দলের যুগ্ম মহাসচিব, সাংগঠনিক সম্পাদক, সহ সম্পাদক মিলে পঁচানব্বই জন উপস্থিত ছিলেন। তারেক রহমানের সভাপতিত্বে ওই বৈঠকে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, নজরুল ইসলাম খান, সেলিমা রহমান ও ইকবাল হাসান মাহমুদ টুকু উপস্থিত রয়েছেন। এছাড়াও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। এদিকে বিএনপির চেয়ারপারসন কার্যালয়ের এ বি এম আব্দুস সাত্তার ও রিয়াজউদ্দিন নসু ও প্রেস উইং এর সদস্য খায়রুল কবির খান ও শামসুদ্দিন দিদার। দুই হাজার ষোলো সালের উনিশে মার্চ ষষ্ঠ কাউন্সিলের পর খালেদা জিয়ার নেতৃত্বে গঠিত নির্বাহী কমিটির বর্তমান সংখ্যা পাঁচশো দুই সদস্যের। কাল বৃহস্পতিবার বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাদের সাথে বৈঠকের মধ্য দিয়ে তিন দিনের ধারাবাহিক বৈঠক শেষ হবে। দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারিতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া কারাবন্দী হওয়ার পরে কেন্দ্রীয় নেতাদের সাথে এটি তারেক রহমানের প্রথম আনুষ্ঠানিক বৈঠক। সূত্র বিডি প্রতিদিন। বিএনপি সংসদ সদস্য রুমিন ফারহানা বলেছেন, দেশ যায় কোন দিকে, মানুষের সমস্যা যায় কোন দিকে, মানুষ কোন বিষয় নিয়ে সাফার করছে আর আমরা আলোচনা করছি কি, অদ্ভুত লাগে। বুধবার সংসদ অধিবেশনে দেশের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে আলোচনাকালে তিনি কথা বলেন। রুমিন ফারহানা বলেন, করোনাকালে অর্থনৈতিকভাবে কতগুলো পরিবার পঙ্গু হয়ে গেছেন সেই খবর কি আমাদের কাছে আছে? করোনাকালে হাতে গোনা কিছু রিপোর্ট আছে যেখানে দেখা যাচ্ছে করোনা সংকটপূর্ণ অবস্থায় পড়ে সরকারি হাসপাতালে চিকিৎসা না পেয়ে নিরুপায় হয়ে মানুষ বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিতে গিয়ে সর্বশান্ত হয়ে গেছে। তিনি বলেন, অনেকে প্রাণে হয়তো বেঁচে গেছে কিন্তু অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে গেছেন। জমানো টাকা শেষ হওয়া থেকে শুরু করে বিরাট ঋণের জালে আটকা পড়েছেন বহু মানুষ। করোনার আগে যেখানে মধ্যবিত্ত ছিল সত্তর শতাংশ, সেখানে মধ্যবিত্ত নেমে দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশ। দরিদ্রের মানুষ যেখানে ছিল বিশ শতাংশ, সেটা বেড়ে দাঁড়িয়েছে চল্লিশ শতাংশ। করোনাকাল বলে হয়তো এ ব্যাপারে মিডিয়া কিছুটা মনোযোগ সৃষ্টি হয়েছে, কিন্তু বেসরকারি মেডিকেলে গিয়ে সর্বশান্ত হওয়ার ইতিহাস নতুন কিছু নয়। বিএনপির এই সংসদ সদস্য বলেন, করোনাকালে যে কয়েকটি বেসরকারি হাসপাতালের বিরুদ্ধে মানুষকে সর্বশান্ত করার অভিযোগ আছে, বলতে কষ্ট লাগে, তার মধ্যে সবথেকে শীর্ষে আছে সরকার দলীয় একজন সংসদ সদস্যের হাসপাতাল এবং মেডিকেল কলেজ। এই দেশের স্বাস্থ্য ব্যবস্থা সরকার ধীরে ধীরে বেসরকারি খাতে তার কর্মীদের হাতে এমন ভাবে তুলে দিয়েছে যে চট্টগ্রামে সিআরবি নামে যে জায়গাটি আছে সেটিকে চট্টগ্রামের অক্সিজেন বলা হয়, সেটাও নাকি এখন বেসরকারি হাসপাতাল করার জন্য সেই জায়গা বরাদ্দ দেওয়া হয়েছে। রেলওয়ে জায়গা বলতে তো কিছুই নেই, সবই রাষ্ট্রীয় জায়গা। এই রাষ্ট্রীয় জায়গা বেসরকারি খাতে তুলে দেওয়া অত্যন্ত দুঃখজনক। সূত্র যুগান্তর।
চিকিৎসকরা সহ পেশাজীবীদের রাজনীতি নিয়ে প্রশ্ন তুলেছেন জাতীয় পার্টির সংসদ সদস্য কাজী ফিরোজ রশিদ। বুধবার সংসদে মেডিকেল কলেজের গভর্নিং বডিজ রিপিল বিল দুই হাজার একুশ বাছাই কমিটিতে পাঠানো ও বিলটির উপর সংশোধনীয় প্রস্তাবের উপর আলোচনাকালে এ প্রশ্ন তুলেন তিনি। কাজী ফিরোজ রশিদ বলেন, বিএনপি করে গিয়েছিল ড্যাব, আওয়ামী লীগে এসে করছে সর্বাচিপ, সেক্ষেত্রে আমরা কি কারণে বসে থাকছি? এই আইনের মধ্যে যদি উনি আনতো যে ডাক্তাররা এবং বৈজ্ঞানিকরা রাজনীতি করতে পারবে না, তাহলে খুব খুশি হতাম, কিন্তু সেটা আনা হয়নি। ডাক্তাররা যদি এদেশে রাজনীতি করে তাহলে আমরা কি করব? আমাদের কাজটা কি? ওনারা চলে আসুক রাজনীতি করতে। যারা ভালো ছাত্র তারা ডাক্তারি পড়ে, কিন্তু তারা যদি রাজনীতি করে তাহলে আমরা সেবা বঞ্চিত হচ্ছি। বিএনপি দলীয় সংসদ সদস্য হারুনার রশিদ এ সময় বলেন, দেশের পঞ্চাশ বছর অতিক্রম করেছি আমরা, তারপরও বর্তমান স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশা। আমরা এখনো পর্যন্ত সরকারি বেসরকারি হাসপাতালের মধ্যে কোনো পার্থক্যই করতে পারিনি। যারা আজকে সরকারি হাসপাতালে কর্মরত তারাই আজকে বেসরকারি হাসপাতালের ব্যবস্থা করছে। তিনি বলেন, এতগুলো বেসরকারি মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেছেন, এগুলো মানসম্মত। আজকের বেসরকারি মেডিকেল কলেজ থেকে যারা শিক্ষা অর্জন করেছে তারা কজন বিসিএস এ টিকেছে? দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত মেডিকেল কলেজের ভর্তির ক্ষেত্রে যে অনিয়ম দুর্নীতি রয়েছে এ ব্যাপারে কি ব্যবস্থা নিয়েছেন? যেসব ছাত্ররা অভিভাবকরা অনিয়ম করে সেখানে ভর্তি হয়েছে, যারা চিকিৎসা বিজ্ঞানে জ্ঞান অর্জন করবে সে ব্যাপারে সরকার বলেছিল এখানে কোনো অনিয়ম হয়নি, কিন্তু এখন দেখা যাচ্ছে সিআইডি রিপোর্ট দিচ্ছে ওখানে লাগাতার সাত বছর অনিয়ম দুর্নীতি হয়েছে। সূত্র যুগান্তর। গত চব্বিশ ঘন্টায় করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে নতুন করে আরো একান্ন জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়ালো সাতাশ হাজার আটান্ন জনে। একই সময় নতুন শনাক্ত হয়েছে এক হাজার নয়শো এক জন। এর আগের দিন মঙ্গলবার দেশে করোনায় পঁয়ত্রিশ জনের মৃত্যু হয়েছিল এবং দুই হাজার চুয়াত্তর জনের শরীরে করোনা শনাক্ত হয়েছিল। সেই তুলনায় আজ করোনায় মৃত্যু ও শনাক্ত বেড়েছে। বুধবার পনেরোই সেপ্টেম্বর স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক প্রশাসন অধ্যাপক ডক্টর নাসিমা সুলতানা স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। সেখানে বলা হয়, গত চব্বিশ ঘন্টায় আঠাশ হাজার পাঁচশো চুয়ান্ন জনের নমুনা পরীক্ষার বিপরীতে শনাক্তের হার ছয় দশমিক চৌষট্টি শতাংশ। এ নিয়ে দেশে মোট শনাক্তের সংখ্যা পনেরো লাখ ছত্রিশ হাজার তিনশো একচল্লিশ জনের। স্বাস্থ্য অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, একদিনে নতুন করে সুস্থ হয়েছেন তিন হাজার আটশো তিয়াত্তর জন। এ নিয়ে সুস্থ হয়ে ওঠা রোগীর সংখ্যা চোদ্দ লাখ নব্বই হাজার পাঁচশো একচল্লিশ জন। বয়স ভিত্তিক বিশ্লেষণে দেখা যায়, মারা যাওয়াদের একান্ন জনের মধ্যে একানব্বই থেকে একশো বছরের মধ্যে দুইজন, একাশি থেকে নব্বই বছরের মধ্যে তিনজন, একাত্তর থেকে আশি বছরের মধ্যে পাঁচজন, একষট্টি থেকে সত্তর বছরের মধ্যে আঠারো জন, একান্ন থেকে ষাট বছরের মধ্যে পনেরো জন, একচল্লিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে পাঁচজন, একত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে দুইজন ও এগারো থেকে বিশ বছরের মধ্যে একজন রয়েছেন। মারা যাওয়াদের মধ্যে বত্রিশ জন পুরুষ ও উনিশ জন নারী। এদের মধ্যে সবাই হাসপাতালে মারা গেছেন। একই সময়ে বিভাগ ওয়ারি পরিসংখ্যান অনুযায়ী ঢাকা বিভাগের সর্বোচ্চ বিশ জন, চট্টগ্রাম বিভাগের এগারো জন, রাজশাহী বিভাগের চার জন, খুলনা বিভাগের পাঁচ জন, বরিশালের তিন জন, সিলেট বিভাগের পাঁচ জন ও ময়মনসিংহ বিভাগের তিনজন মারা গেছেন। সূত্র ইত্তেফাক।